বাঙালির দুনিয়ায় দুনিয়ার বাঙালি একসাথে এক মঞ্চে প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলে মুক্তকণ্ঠে জনতার মনের কথা বলার এই প্ল্যাটফর্মে সবাই সানন্দে স্বাগত।
কোথাও বিজেপির সঙ্গে এনসিপির সম্পর্ক নষ্ট হয়ে গেছে, কোথাও বিজেপির সঙ্গে শিবসেনা সম্পর্ক নষ্ট হয়েছে। অদ্ভুত রাজনীতি মহারাষ্ট্রে। যদি তারা এবার মহারাষ্ট্র মানে মুম্বাইয়ে বিজেপি এবং শিবসেনার জুটির কাছে হেরে যায়, তাহলে কিন্তু আগামী দিনে ঠাকরে পরিবারের গুরুত্ব মহারাষ্ট্রের রাজনীতিতে অনেক কমে যাবে। এই লড়াইয়ে এখন ঠাকরে ভাইদের নিজেদের ক্যারিশমাতেই জিততে হবে। মানে মহারাষ্ট্রে নগর নিগম নির্বাচনের গুরুত্ব এতটা বেড়ে গেছে এবারে যে এটা বিধানসভা নির্বাচনের মতনই গুরুত্ব পাচ্ছে। বন্ধুরা নমস্কার। বিজেপি কি অদ্ভুত রাজনীতি করতে শুরু করেছে, স্বার্থপরতার রাজনীতি করতে শুরু করেছে, তার একটা দারুণ উদাহরণ মহারাষ্ট্র থেকে এসেছে। মহারাষ্ট্রে নগর নিগমের নির্বাচন চলছে, আপনারা সবাই জানেন। এই নগর নিগমের নির্বাচনে মহারাষ্ট্রে অমরাবতী নামে একটি গুরুত্বপূর্ণ নগর নিগমের নির্বাচন হচ্ছে, মুম্বাইয়ে হচ্ছে, অন্যান্য জায়গাতে হচ্ছে। সেই অমরাবতীতে স্বামীর যে দলটি যুব স্বাভিমান পার্টি, সেই দলটিকে বিজেপি সাপোর্ট করবে না জানিয়ে দিয়েছে। সেই দলের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। স্বামী তার মানে ক্যান্ডিডেটদেরকে বিজেপিকে সাপোর্ট না করতে বলে দিয়েছেন, আর বিজেপি তার লোকদেরকে বলে দিয়েছেন যে এই যে রবি রানা, যুব স্বাভিমান পার্টির নেতা রবি রানার যে যারা ক্যান্ডিডেট তাদেরকে সমর্থন করবে না বিজেপি। কিন্তু এই স্বামী রবি রানার স্ত্রী এবং এমপি নবনীত রানা, নামটা মাঝে মধ্যে আপনারা শুনে থাকবেন মহারাষ্ট্র রাজনীতিতে, মাঝে মধ্যে তিনি মানে দারুণ দারুণ কার্যক্রম করে মিডিয়ার অ্যাটেনশনটা গ্র্যাব করেন, তার কারণে নবনীত রানা বেশ পরিচিত মুখ। তার কাছ থেকে বিজেপি সহযোগিতা নেবে। অর্থাৎ স্বামীর পার্টিকে বিজেপি সহযোগিতা করতে রাজি না। তারা যে ছটি মানে সিটে আপনার এই যুব স্বাভিমান পার্টির ক্যান্ডিডেটকে বিজেপি সাপোর্ট করেছিল, তাদেরকে এখন আর বিজেপি সাপোর্ট করবে না। অর্থাৎ বিজেপির লোকরা তাদেরকে ভোট দেবে না, তাদেরকে জেতানোর জন্য চেষ্টা করবে না, তাদের সঙ্গে কোনো সম্পর্কই নাই। অর্থাৎ সেখানে একটা বিভাজন হয়ে গেছে এনডিএর মধ্যে। কিন্তু এই রবি রানারই স্ত্রী নবনীত রানার সমর্থন নেবে, তাকে বিজেপির ক্যান্ডিডেটদের জন্য মানে প্রচার করতে বলছে, তার কাছ থেকে রাজনৈতিক সহযোগিতা নেবে। অদ্ভুত ধরনের, মানে মানে নিজের বেলা শিয়ানা অন্যের বেলা হিসাবি। এই যে রাজনীতি, এই রাজনীতির কারণে মহারাষ্ট্রে আপনারা জানেন পনেরো তারিখ এই নগর নিগমের নির্বাচন হচ্ছে, সাতাশ না আঠাশটা নগর নিগমে।
সারা মহারাষ্ট্রে আঠাশটি নগর নিগমের নির্বাচন হবে। নিগমের নির্বাচনে দেখা গেছে এই স্বার্থপরতার রাজনীতির কারণে কোথাও বিজেপির সঙ্গে এনসিপির সম্পর্ক নষ্ট হয়ে গেছে, কোথাও বিজেপির সঙ্গে শিবসেনার সম্পর্ক নষ্ট হয়েছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন সহযোগী দলগুলোর সঙ্গে বিজেপির সম্পর্ক নষ্ট হয়ে গেছে। কারণ বিজেপির মনে হচ্ছে যে সমস্ত ক্ষমতাটা তার হাতের মধ্যে, তার মুঠির মধ্যে নিয়ে আসতে হবে, আর কারুর সঙ্গে ক্ষমতা তেমন কোনো শেয়ার করা যাবে না যদি বাধ্য না হয়। এখন শিবসেনাকে সাপোর্ট করতে মানে সামান্য হলে তাদেরকে সঙ্গে রাখতে বাধ্য হচ্ছে, কারণ এখনো একক সংখ্যাগরিষ্ঠতা নেই মহারাষ্ট্রের বিধানসভাতে। এনসিপির ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। এনসিপির অজিত পাওয়ারকে বিজেপি ক্ষমতা ছাড়তে কিন্তু রাজি নেই, কিন্তু তারপরেও তাকে সঙ্গে রাখতে এই কারণে বাধ্য হচ্ছে যে তার সমর্থন ছাড়া আপনার মহারাষ্ট্রে সরকার চালানো সম্ভব না। তো কিন্তু তারপরেও এই যখন সিট শেয়ারিং এর ব্যাপার এলো তখন হিসেবে গড়বড় হয়ে গেছে, এবং হিসেবে গড়বড় হওয়ার কারণে আলাদা আলাদা শহরে আলাদা আলাদা চিত্র দেখা যাচ্ছে। এই অজিত পাওয়ারের এনসিপি কে দেখা গেছে বিজেপির সঙ্গে রাজ্য সরকারের শরিক দল হওয়া সত্ত্বেও কোনো কোনো জায়গাতে ইন্ডিয়া অ্যালায়েন্সের শরিক দল এই যে শারদ পাওয়ারের এনসিপি তার সঙ্গে অ্যালায়েন্স করতে। অদ্ভুত রাজনীতি মহারাষ্ট্রে এবারে নগর নিগম নির্বাচনকে কেন্দ্র করে দেখা যাচ্ছে। আবার মহারাষ্ট্রে এবার অগ্নি পরীক্ষাতে বসেছেন উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরে। আমি বলেছি একাধিক ভিডিওতে আপনাদেরকে যে উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরে এবার দীর্ঘদিন পরে একসাথে আসার পরে তাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বিএমসি নির্বাচন, অর্থাৎ বৃহন্মুম্বাই নগর নিগম নির্বাচন। এই নির্বাচনে আপনার তাদের মানে ভালো পারফরমেন্স করে জিততে হবে। যদি তারা এটা জিততে পারেন, অর্থাৎ বিএমসিতে মানে মুম্বাইয়ের আপনার নগর নিগম তাদের দখলে রাখতে পারেন, তাহলে কিন্তু ঠাকরে পরিবারের গুরুত্ব রাজনৈতিকভাবে আগামী দিনে বৃদ্ধি পাবে। আর যদি তারা এবার মহারাষ্ট্র মানে মুম্বাইয়ে বিজেপি এবং শিবসেনার জুটির কাছে হেরে যায়, তাহলে কিন্তু আগামী দিনে ঠাকরে পরিবারের গুরুত্ব মহারাষ্ট্রের রাজনীতিতে অনেক কমে যাবে। শুধু যে মহারাষ্ট্রের রাজনীতিতে কমবে তা না, কিন্তু বিরোধী যে ইন্ডিয়া অ্যালায়েন্স বা মহাবিকাশ আঘাড়ি, তাতেও কিন্তু তাদের গুরুত্ব কমে যাবে। কারণ কংগ্রেস এই যে অ্যালায়েন্সটা হয়েছে রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরের মধ্যে, তাতে কিন্তু খুশি না। তাতে কংগ্রেস অসন্তুষ্ট এই কারণে যে কংগ্রেস মনে করে যে রাজ ঠাকরে উগ্র হিন্দুত্ববাদী এবং উত্তর ভারতীয়দের বিরুদ্ধে, হিন্দিভাষী মানুষদের বিরুদ্ধে রাজ ঠাকরে বিভিন্ন সময় বিষোদ্গার করেছেন, অনেক এমন এমন কথা বলেছেন যেগুলি সাধারণত গ্রহণযোগ্য হয় না। কারণ কোনো অংশের মানুষ, কোনো ভাষাভাষী মানুষকে টার্গেট করে তাদের বিরুদ্ধে কথা বলা কোনোভাবেই ও মানে উচিত বলে মেনে নেওয়া যায় না। তো তার কারণে কংগ্রেসের বাধ্যবাধকতা রয়েছে। রাজ ঠাকরের পার্টি মহারাষ্ট্রে সামান্য কিছু লোকের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু কংগ্রেস তো সারা দেশে রাজনীতি করে, তাকে তো কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত রাজনীতি করতে হয়। তার রাজনীতিতে যেমন দক্ষিণ ভারতীয় আপনার তামিল ভাষী, তেলুগু ভাষী, কান্নাড় ভাষী মানুষ রয়েছেন, আবার এদিকে বাংলা ভাষী লোক রয়েছেন, বিভিন্ন ভাষাভাষী লোক রয়েছেন, আবার হিন্দি ভাষী বেল্টে বিরাট সমর্থন রয়েছে কংগ্রেসের। তো সুতরাং কংগ্রেস যদি এই এমএনএস মানে রাজ ঠাকরের পার্টিকে যদি সমর্থন করে এবং তার সঙ্গে যদি অ্যালায়েন্স করে, তাহলে হিন্দিভাষী এলাকাতে হিন্দিভাষী ভোটারদের সে বিরাগ ভাজন হবে। তার কারণে কংগ্রেস বুদ্ধি করে এই ক্ষেত্রে আপনার ঠাকরে ভাইদের যে মিলন হয়েছে এবং ঠাকরে ভাইদের যে যৌথ শক্তি যে লড়াইয়ে লড়ছে তাতে সঙ্গী হয়নি। এর কারণে এই লড়াইয়ে এখন ঠাকরে ভাইদের নিজেদের ক্যারিশমাতেই জিততে হবে। তারা এটা পারবে কিনা এটা দেখার জন্য আমাদেরকে তো অপেক্ষা করতে হবে, কারণ পনেরো তারিখ ভোটাভুটি, এরপরে পরদিন ষোলো তারিখ আপনার ভোট গণনা হবে। এই যে ভোট গণনাটা, এটা এমন একটা মাত্রাতে পৌঁছে গেছে, মানে মহারাষ্ট্রে নগর নিগম নির্বাচনের গুরুত্ব এতটা বেড়ে গেছে এবারে যে এটা বিধানসভা নির্বাচনের মতনই গুরুত্ব পাচ্ছে। সারা ভারতবর্ষের মানুষ তাকিয়ে রয়েছে যে বিশেষ করে ঠাকরে ভাইরা এবার তারা কামব্যাক করতে পারে কিনা। তারা যদি কামব্যাক করতে না পারে তাহলে আগামী দিনের রাজনীতিতে তাদের কিন্তু মানে অনেকটা পেছনে চলে যেতে হবে। আর তারা এটাও দেখতে চাইছে যে মহারাষ্ট্রে বিজেপি নানান কায়দায় আপনার সরকার গঠন করার পরে এই নগর নিগম নির্বাচনেও সেই রকম অস্বাভাবিক দারুণ রেজাল্ট তারা দেখাতে পারে কিনা। যে রেজাল্ট নিয়ে বিধানসভা নির্বাচনের রেজাল্ট নিয়ে প্রশ্ন তুলেছিল বিরোধীরা, এবার নগর নিগমের নির্বাচন নিয়েও সেরকম প্রশ্ন ওঠে কিনা দেখার জন্য সবাই তাকিয়ে রয়েছে, আপনারাও তাকিয়ে রয়েছেন, তাকিয়ে রয়েছি আমিও। কথা হবে এরপরেও বিভিন্ন ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
আপনার পছন্দের চ্যানেল প্রসেনজিৎ চক্রবর্তী সাবস্ক্রাইব করে এর সদস্য হন। চ্যানেলটিকে শক্তিশালী করতে এগিয়ে আসুন। চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার লিংক ডেসক্রিপশনে পাবেন।